আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আঙ্গুর ফল চাষ করা হয়। আঙ্গুর চাষের জন্য উপযুক্ত স্থান নির্বাচন, উপযুক্ত জাত বাছাই করতে হয়, সঠিক সময় চারা রোপণ করতে হয়, নিয়মিত সার প্রয়োগ করতে হয়, পর্যাপ্ত সেচ, গাছের পরিচর্যা ও ছাঁটাই করতে হয় এবং রোগ ও পোকা দমন করা অপরিহার্য। ভালো ফলনের জন্য মাচার ব্যবস্থা করা, সঠিক পরিমাণে জৈব ও রাসায়নিক সার ব্যবহার এবং মাটির পিএইচ ঠিক রাখার প্রয়োজন। সবচেয়ে প্রথমে স্থান নির্বাচন ও মাটি তৈরি। উর্বর সুনিষ্কৃত মাটি প্রয়োজন এবং ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ মানযুক্ত মাটি ভালো। গাছ বৃদ্ধিতে সহায়তার জন্য মাটির সাথে জৈব পদার্থ মেশানো উত্তম। বাড়ির ছাদ বা আঙ্গিনায় টবেও আঙ্গুর চাষ করা যেতে পারে, তবে সেক্ষেত্রে পর্যাপ্ত সূর্যালোক নিশ্চিত করতে হবে। দুই, চারা তৈরি ও রোপণ। আঙ্গুর গাছ সাধারণত কাটিং বা কলমের মাধ্যমে তৈরি করা হয়। কাটিং করার সময় এর নিচের অংশ রুটিং হরমোন পাউডার বা দ্রবণে ডুবিয়ে শিকড় গজানো প্রতিক্রিয়াকে উৎসাহিত করতে হবে। মাটিতে কাটিং পুঁতে দেওয়ার সময় এর দুই তৃতীয়াংশ মাটির নিচে রাখতে হবে এবং কমপক্ষে দুটি কুড়ি মাটির উপরে রাখতে হবে। তিন, পরিচর্যা ও সার প্রয়োগ। আঙ্গুর গাছের বৃদ্ধির জন্য শক্ত মাচা বা অবলম্বন তৈরি করতে হবে, যেখানে গাছের ডালপালা ছড়িয়ে দিতে হবে। প্রতিটি গাছে বছরে দশ কেজি গোবর, পাঁচশো গ্রাম ফসফেট, চারশো গ্রাম পটাশ এবং একশো গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। পটাশ সার আঙ্গুরকে মিষ্টি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার, রোগ ও পোকা দমন। নিয়মিত পর্যবেক্ষণ করে গাছের রোগ ও পোকা দমন করতে হবে, যাতে ফসল ভালো হয়। পাঁচ, ফল সংগ্রহ। গাছ লাগানোর প্রায় এক থেকে দুই বছরের মধ্যে ফল ধরতে শুরু করে। আঙ্গুর যখন পরিপক্ক হয়ে গাঢ় রং ধারণ করে তখন তা সংগ্রহ করতে হবে। ফুল আসার সত্তর থেকে আশি দিন পর আঙ্গুর স্পঞ্জের মতো নরম হয় এবং তা চল্লিশ দিন পর মিষ্টি হতে শুরু করে। আঙ্গুর গাছ কীভাবে পরিচর্যা করবেন সেটা আমাদের নেক্সট ভিডিও দেখানো হবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা পুরোটা দেখবেন যেন নেক্সট ভিডিও করতে পারি আপনাদের জন্য। কে কে নেক্সট ভিডিও চান কমেন্টে বলে যাবেন। নেক্সট ভিডিও হবে আঙ্কুর গাছের ফুল কীভাবে পরিচর্যা করতে হয়, কীভাবে স্থান তৈরি করতে হয়, সব ভিডিওর মধ্যে দেখানো হবে।